অনেকের জন্য নতুন হতে পারে সংস্কার, আমাদের জন্য নতুন কিছু না। বিএনপি একমাত্র দল যেটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নাইনটি পার্সেন্ট সংস্কার যা করা হয়েছে সেটা বিএনপি করেছে বাংলাদেশে। বাংলাদেশের অর্থনীতি আজকে যেখানে এসেছে, আমি বিস্তারিত বললে অনেক সময় লাগবে, এটা বিএনপির সংস্কারের কারণে। শুরু করছেন জিয়াউর রহমান সাহেব, একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র, আপনার সরকার চালিত অর্থনীতি থেকে মুক্তবাজার অর্থনীতি থেকে যে শুরু হয়েছে, প্রতিটি পদক্ষেপে সংস্কারের মাধ্যমে বাংলাদেশ আজকে এখানে এসেছে। আমরা একটা শক্তিশালী অর্থনীতি সৃষ্টি করতে পেরেছি, বেস সৃষ্টি করতে পেরেছি। বিএনপি যখন শেষ লাস্ট টাইম কত বছর আগে, সতেরো বছর না কত, ষোলো সতেরো বছর হয়ে গেছে, আমরা যখন সরকার থেকে যাই তখন বাংলাদেশের প্রবৃদ্ধি seven point zero six percent, সাত পার্সেন্টের উপরে, এবং কার্ভটা ছিল এরকম, অর্থনীতির কার্ভ যেটা এটা এইভাবে ছিল, এবং সেই ধারা অব্যাহত থাকলে দশ পার্সেন্ট এগারো পার্সেন্ট গ্রোথে বাংলাদেশে চলে যেতে পারত। কিন্তু যে লুটপাটের মাধ্যমে আবার বাংলাদেশের অর্থনীতিকে পিছিয়ে দেওয়া হয়েছে। তো সুতরাং বিএনপিকে সংস্কারের ব্যাপারে কারো কাছ থেকে সবক নেওয়ার দরকার হবে না ইনশাআল্লাহ। আমরা আমাদের একত্রিশ দফার মধ্যে শুধু দেই নেই, তার আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছয় বছর আগে ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে আমাদের সংস্কার প্রস্তাব তুলে ধরেছিলেন। উনি নিজে পুরো সংস্কারটা উনি করেছেন, যেখানে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, দুই কক্ষ বিশিষ্ট সংসদ, সবগুলো দেওয়া হয়েছে ছয় বছর আগে। আর একত্রিশ দফা দেড় বছর আগে আমরা বিএনপি তৈরি করেছি, এবং আমাদের সাথে যুগপৎ আন্দোলনে যতগুলো দল ছিল সকলকে সকলে মিলে আমরা এটা ইমপ্রুভ করেছি, এবং সকলে মিলে আমরা জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ প্রতিজ্ঞাবদ্ধ এটা বাস্তবায়নের জন্য। এবং কিভাবে বাস্তবায়ন করা হবে সেটাও বলা হয়েছে যে আগামী দিনে বিএনপি যদি তিনশো সিটের মধ্যে দুশো সিটও পায়, আমরা কিন্তু একা সরকার গঠন করব না, আমরা জাতীয় সরকার গঠন করব, এবং সেই সরকারের মাধ্যমে একত্রিশ দফা সংস্কার বাস্তবায়ন করব। সুতরাং আমাদের পক্ষে যা বলার পরিষ্কার বলা হয়েছে। এরপরও যদি কেউ সংস্কার সংস্কার করতে থাকে তাতে আমাদের তো কিছু বলার নেই। আর ঐক্যমত ছাড়া তো আপনি কোনো সংস্কার করতে পারবেন না। আপনি জনগণের মতামত, জনগণের ম্যান্ডেট ছাড়া তো সংস্কার করলে সেই সংস্কার তো
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
কালকে আরেকজন এসে ফেলে দেবে। সুতরাং জনগণের কাছে যেতে হবে তো, সেই জনগণের মতামত নিয়ে সংসদে আনতে হবে, তারপরে সেই সংস্কার টেকসই হবে, সেই সংস্কার গ্রহণযোগ্য হবে, সেই সংস্কার বাস্তবায়নযোগ্য হবে। খুবই সিম্পল ব্যাপার, কেউ কিছু না বুঝার কোনো কারণ নেই, কারণ বুঝে না বুঝার ভান করলে তার কিছু করার নেই।
তাই না? সুতরাং খুব পরিষ্কার আমাদের অবস্থান। আমরা চাই সংস্কার, সবচেয়ে বেশি সংস্কার আমরাই চাই, এবং যেখানে জাতীয় ঐক্য আছে যে বিষয়গুলোর উপর সেগুলো হয়ে যাক, আর যেগুলো তো হবে না, আগামী দিনে প্রত্যেকটি দল জনগণের কাছে যাবে, তাদের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে, আলোচনা হবে, বাকি সংস্কার পাশ করা হবে। আর তারা যে সংস্কার কমিটিগুলো কমিশন করেছেন তাদের যে রিপোর্ট দেবে সেটাও আমরা আগামী সংসদে পেশ করব, সেটাও আলোচনা হোক। গণতন্ত্র তো সবার জন্য উন্মুক্ত থাকতে হবে, আলোচনা করে সে সংস্কার করা হবে। তার মধ্যে অর্থনৈতিক সংস্কার অনেকগুলো আছে, এই জন্য আমি সংস্কারটা আনলাম যে অর্থনৈতিক বিষয়ে আমরা কি করতে যাচ্ছি সেখানে আমাদের সেই সংস্কারগুলো আছে। তো আমি আর দীর্ঘায়িত করবো না। অনেক আপনি যদি সেই কাজটা করতে চান গণতন্ত্রের, তাহলে প্রথমে গণতান্ত্রিকভাবে নির্বাচিত আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো সঠিকভাবে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হতে হবে। এবং বিগত পনেরো বছরে যা হয়েছে বাংলাদেশে, যেভাবে বাংলাদেশের মানুষ তার ভোটাধিকার হারিয়েছে রাজনৈতিক জীবনে, ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো ঠিক একইভাবে তাদের নেতৃত্ব কিছু দলীয় লোকের হাতে তুলে দেওয়া হয়েছে। তা আমি প্রথমে আপনাদেরকে অনুরোধ করব যে গণতন্ত্রায়নের প্রথম প্রক্রিয়া, যেহেতু এটা ব্যবসায়ীদের সম্মেলন, আপনাদেরকে শুরু করতে হবে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে, যে আপনার অ্যাসোসিয়েশন চেম্বারগুলোতে সঠিকভাবে গণতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে যাতে আপনার নেতৃত্ব স্থাপন করতে হবে, এর কোনো ব্যতিক্রম নেই। যেই সমস্ত চেম্বারে এখনো ফ্যাসিস্টের লোকজন বসে আছে, স্বৈরাচারের লোকজন যারা এখনো যে চেম্বারগুলোতে বসে আছে, যারা দখল করেছিল, যারা নির্বাচন করে নাই, সেখান থেকে তাদেরকে সরিয়ে দিতে হবে। আমি একটু সরাসরি কথা বলার লোক, তাদেরকে রেখে আপনি সঠিক নেতৃত্ব আনতে পারবেন না। স্বৈরাচারের দোসরদেরকে রেখে চেম্বারে গণতন্ত্র হবে না। আপনাদের আপনার যে বাজেট, আপনি এই যে দেখলাম আপনার কর দিয়েছে, ভ্যাট দিয়েছে, ইতিমধ্যে দেখেছেন তো আপনারা। এমনিতেই বাংলাদেশের মানুষের নাভিশ্বাস হয়ে যাচ্ছে। দ্রব্যমূল্যে মানুষ নিজস্ব দুই বেলা অনেকে খেতে পারছে না এখন। আপনি টিসিবির গাড়ির মধ্যে লাইন যদি দেখেন, ভদ্রলোকের লাইন, খেতে পারছেন না। তার মধ্যে আপনি এখন ভিএটি পনেরো পার্সেন্ট, একশো একশো দশটা একশো নয়টা আইটেমে, তারপর কর বাড়িয়েছে। মানে এই এর মধ্যে যে যারা দৈনন্দিন জীবনে যাদের জীবনযাপন করা কঠিন হয়ে গেছে মূল্যস্ফীতির কারণে, তার মধ্যে এই কর, এই ভ্যাট কি বাংলাদেশের মানুষের আগামী দিনে দরিদ্র সীমার নিচে কত লোক যাবে আমরা চিন্তা করতে পারবেন না।
এই যে দরিদ্র সীমার লোক নিচে যখন এত লোক যাবে, এগুলোকে বের করার জন্য কস্ট কিন্তু অনেক কয়েক ডবল বেশি হবে। ওরা যা আয় করবে এদের মাধ্যমে, এই এই ভ্যাটের মাধ্যমে, করের মাধ্যমে, এই যে দরিদ্র সীমার নিচে যারা যাবে এদেরকে সেখান থেকে তুলে আনতে এর বহুগুণ খরচ তাদের সরকারকে আগামী দিনে করতে হবে। একবার চলে গেলে এটাকে তুলে আনা অনেক কষ্ট, এটাকে ধরে রাখা, উপরের দিকে নিয়ে যাওয়া যতটা না সহজ, চলে গেলে অনেক বেশি কষ্ট। সুতরাং আমরা তাদেরকে বলেছি এই ভ্যাট, এই কর প্রত্যাহার করেন, কারণ আপনাদের যেটা করা উচিত সেটা হচ্ছে স্বৈরাচার যে বাজেট দিয়ে গেছে সেই বাজেটটা বাদ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটা নতুন বাজেট করুন। কারণ স্বৈরাচারের বাজেট তো হচ্ছে দশ হাজার কোটি টাকার প্রজেক্ট তিরিশ হাজার কোটি টাকা, এক হাজার কোটি টাকার প্রজেক্ট তিন হাজার কোটি টাকা। তো এই টাকা তো এখন ব্যয় করার আমার কোনো প্রয়োজন নাই। এগুলোকে একটু স্থগিত রাখেন, যেখানে প্রয়োজন নাই, যেগুলো ইমার্জেন্সি ওগুলো রাখেন, বাকি প্রজেক্টগুলোকে আপাতত স্থগিত রাখেন। স্থগিত রেখে জনগণকে একটু নিঃশ্বাস ফেলতে দেন। এই ভিএটি, এই কর দয়া করে প্রত্যাহার করেন। এই স্বৈরাচারের বাজেট পালন করা আপনাদের কোনো প্রয়োজন নেই, এটা দুর্নীতির বাজেট পরিপূর্ণভাবে। কেন আপনারা একটা অন্তর্বর্তীকালীন বাজেট দিচ্ছেন না? পাঁচ মাস হয়ে গেছে এখন। বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে তো আপনাকে চিন্তা করতে হবে। ওইটাতে লুটপাটের অর্থনীতির বাজেট ছিল, ওই বাজেট তো আপনি করতে পারবেন না।